Hello my dear student, যারা স্কুলের ছাত্র আছো বা যারা চাকরি বাকরি পরীক্ষায় পিএসসি সামনে আছে, মেন পরীক্ষার জন্য ভাবছো, editorial letter বড় ফ্যাক্টর, সেই ফ্যাক্টর কঠিন কাজটা কিভাবে সহজে করবো সেটা আমার একটা জিনিস তৈরি করে দিচ্ছি। দেখো, নিশ্চয়ই তোমাদের পরীক্ষায় একটা ভালো ফল প্রকাশ করবে। তাছাড়া যারা ছাত্র যারা আছো স্কুলের পরীক্ষায়, আমি একটা খসড়া তৈরি করে দিচ্ছি editorial লেটারের। এই খসড়া থেকে তোমরা যে কোনো প্যাটার্নের লেটার তোমরা লিখতে পারবে। চলো বেশি কথা না বলে শুরু করা যাক। স্টার্ট। যে কোনো বিষয় editorial letter মানে কি আমাদের বুঝতে হবে, যে কোনো সমস্যা হলে সেই সমস্যা সংক্রান্ত বিষয়ে আমরা editorial লেটার চিঠি লিখি, বা চেয়ারম্যান যা বিডিও বলো বা যে কোনো একটা সংস্থা বলো বা এসপির কাছে বলো না কেন, চিঠি আমরা একটা লিখি সমস্যা সংক্রান্ত বিষয়, মানে যে কোনো সমস্যা আছে মানে সেখান থেকে আমরা কি করতে পারি, চিঠি লিখতে পারি। সেই চিঠিটা কিভাবে লিখবো, আমার শুধুমাত্র গদ লিখবো তা নয়, কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে ব্যাখ্যাটা আমি তোমাকে দিচ্ছি। জাস্ট তোমরা কি করবে, সাবজেক্টটা পুট করবে, তাহলে দেখবো একটা চিঠি হয়ে গেছে। 10-এর মধ্যে 8 পাবে, আমার গ্যারান্টি এটা। ঠিক আছে, চলো শুরু করি। প্রথমে মাথায় রাখতে হবে editorial লেটারে কি করতে হবে। প্রথমে একটা এই যে বয়াম খাতার ঠিক বাঁ দিকে, খাতার বাঁ দিকে কি লিখতে হবে, একটা ঠিকানা, টু the two, ঠিক এইভাবে লিখবে, টু তার নিচে the editor, EDITOR, to the editor, তার নিচে লিখবে একটা বিখ্যাত পেপারের নাম। কি হবে, আমরা সহজে মনে রাখতে, যা সহজে মনে রাখতে পারবো সেটাই আমরা লিখবো, কঠিন কোনো কিছু লিখবো না, তাই না? সহজে কনসেপ্টটা আমরা নেওয়ার চেষ্টা করবো। তো কি করবো, the Times of India, the Times of India হলো the Times of India. তারপরে আমরা কি লিখবো, 4 Chowringhee, 4 Chowringhee Lane, LANE, Chowringhee, CHOURANGY, Chowringhee Lane. এটা তুমি লিখতে পারো না লিখতে পারো, সরাসরি পর তুমি লিখতে পারো কি, কলকাতা 730026। এই কাজটা তোমাকে প্রথম কাজ হলো এই ঠিকানাটা তোমাকে লিখতে হবে। তারপরে যে কাজটা তোমাকে একটু একটু ছেড়ে এখানে তুমি লিখবে সাবজেক্ট, সাবজেক্ট লিখবে। সাবজেক্টটা কিভাবে লিখবে? যত editorial letter হোক, বিডিওর কাছে হোক, এসডিওর কাছে হোক বা এসপির কাছে হোক, যে কোনো সমস্যা বা যারা গ্রাম পঞ্চায়েত এলাকায় থাকো তারা যদি মনে করো পঞ্চায়েত প্রধানের কাছে লিখবে, যাই করো না কেন এই সাবজেক্ট একই বয়ামে লিখে যাবে সব, ঠিক আছে? এখানে যদি মনে করো তোমার এখানে চেয়ারম্যানের কাছে লিখবে, তো টু the chairman. তারপরে ধরো মনে করো যার বাড়ি যে মিউনিসিপ্যালিটি এলাকায় থাকো সেই এলাকার নাম দেবো এখানে, তারপরে তার ঠিকানা এখানে বসিয়ে দেবো, বাস হয়ে গেল। সাবজেক্ট কি লিখবে? Application, APPLICATION, application for taking care of, এখানে লিখবে মূল বিষয়, মূল বিষয়। এই মূল বিষয়টা তুমি কোথায় পাবে? প্রশ্ন একটা, কোথায় পাবে? তোমাদের দেখবা যে প্রশ্ন থাকবে, প্রশ্ন, এই প্রশ্নে দেখবা একটা শব্দ থাকবে অ্যাবাউট বা অফ, ঠিক আছে? এর পরে থেকে, এর পরে বা আইএনজি যুক্ত ভার্ব, তারপর থেকে, তারপর থেকে এটা সাবজেক্ট হয়ে থাকে। কিরকম ধরনের বলি, write an application to the editor about the price rise of essential commodities. About দেখো বলছি, তাহলে অ্যাবাউটের পর থেকে বাকি অংশ হবে। আবার সেখানে এমন থাকতে পারে, write a letter to the editor telling him of লিখার অ্যাবাউট the load shedding. দেখো এখানে বলছি অ্যাবাউট the load shedding বা অফ the load shedding, তাহলে টেলিং এই আইনযুক্ত ভাবে এখান থেকে নিতে পারো বা অ্যাবাউটের পর থেকে লিখতে পারো, কিন্তু অ্যাবাউটের পর থেকে মানে কি, তুমি এখানে অ্যাবাউট লিখবে না, লিখবে না, কিন্তু এখানে তাহলে অফ থেকে স্টার্ট করে মূল বিষয়টা তুমি এখানে জাস্ট পাঞ্চ করে দেবে, আর কোনো কাজ নেই। আর তুমি টোটালটা একটা দাগ দিয়ে দেবে, তলায় আন্ডারলাইন করে দেবে। এই হলো তোমার প্রথম বয়ামের কাজ। এইবার তুমি একটু একটু নিচ বরাবর করবে respected sir, RESPECTED, respected sir লিখলে।
স্যারের ঠিক স্যার, এবার তিনি স্যারই হতে পারেন, ম্যাডামও হতে পারেন, তাই তুমি একটা কি তোমার ফাঁক রেখে দেবে, তুমি ম্যাডাম করে দেবে, MADAM, sir oblique madam. তার পাশে কমা দিয়ে নিচ থেকে স্টার্ট করো। কিভাবে শুরু করবেন? On the behalf of our localities people, মানে on the behalf of our localities people মানে আমাদের এলাকার লোকজনের পক্ষ থেকে। কে? আমি মানে তুমি, I want to draw your kind attention at the, তুমি যা লিখছি তাই লিখবে, কোনো রকম চেঞ্জ করবে না। On the behalf of our localities people, I want to draw your DRAW, draw your kind attention at the, এবার উপরের পার্টটা মুছে দিই, হ্যাঁ, at the problem of, এই যে মূল বিষয়বস্তু লিখেছিলাম এখানে আবার তাই লিখবে, মূল বিষয়বস্তুটা আবার পাঞ্চ করবে, যদি ইনভার্টেড কমার মধ্যে রাখো তাতেও কোনো সমস্যা নেই। তারপর কি করবে? Through the columns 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 of your esteem ESTEEMED esteem daily news paper, through the columns of your esteemed daily newspaper. মানে কি দাঁড়ালো? On the behalf of our localities people, আমার এলাকার লোকজনের পক্ষ থেকে, I want to draw your kind attention, আমি আপনার মনোযোগ আকর্ষণ করতে চাই, at the problem of, এই বিষয়, এই সমস্যার দিকে, সমস্যাটার নাম তুমি বলে দেবে। তারপরে through the columns of your esteemed daily newspaper, আপনার সুবিখ্যাত দৈনিক সংবাদপত্রের মধ্যে দিয়ে এই কাজটা তুমি করবে। এই কাজটা সব লেটারের ক্ষেত্রে এক, কোনো রকম পাল্টাবে না। 10-এর মধ্যে 9 পেতে তোমাকে বাধ্য, ফুল স্টপ। এবার প্রশ্ন হলো, সবাই তো এইটুকুই করায়, মাঝখানে কি লিখবো? মাঝখানে কি লিখবো সেটা তোমাদের দেখিয়ে দেবো আমি। চলো মাঝখানে কি লিখবো দেখি। যে কোনো সমস্যা হতে পারে, যে কোনো কিছু সমস্যা যা আমার অল্প দেখা গেল অল্প পরিসরের সমস্যা বা বৃহৎ পরিসরের সমস্যা, যে সমস্যা হোক না কেন, পয়েমটা আমার এক, সেইভাবে লিখতে হবে। একটা পড়বো হাজারটা লিখতে পারবো আমরা। তাহলে কি লিখবো? At present, comma, all over the world. হলো at present all over the world, আবার কমা, বর্তমানে সারা পৃথিবীতে, আবার লেখো মূল বিষয়বস্তু, is the greatest problem, is the greatest problem, specially in our locality, বিশেষ করে আমাদের সমাজে এটা একটা বড় সমস্যা। ঠিক আছে? It is true that the people of all classes, lower, middle and upper. মানে it is true that, এটা সত্য যে people of all classes, সমস্ত শ্রেণীর লোকজন, সে লোয়ার ক্লাস হতে পারে, মিডল ক্লাস হতে পারে এবং আপার ক্লাস হতে পারে, সব শ্রেণীর লোকজন are facing too much difficulties, D I double F I C U L T I E S, and difficulty মানে অনেক কঠোরতার মুখোমুখি হচ্ছে, and inconveniences মানে অনেক অসুবিধার সম্মুখীন হচ্ছে, ফর মূল বিষয়বস্তু, ওই মূল বিষয়বস্তুর জন্য হচ্ছে। ঠিক আছে, অনেক সমস্যার সমাধান মানে অনেক কঠোরতা এবং অসুবিধার সম্মুখীন হচ্ছে কারা? সমাজের সকল স্তরের মানুষেরা। কিন্তু but the poor people are suffering very much, কিন্তু সাধারণ লোকজন বেশি অসুবিধায় ভুগছে। হলো, এগুলো ঢুকছে। এইবার কি লিখবা? এই দো, যদিও, we inform and Appeal to the local authority. বলছে কি দেখো, তো যদিও we inform আমরা জানিয়েছিলাম, and appeal to the local authority, স্থানীয় কর্তৃপক্ষের কাছে আমরা জানিয়েছিলাম কি সম্বন্ধে, অ্যাবাউট, অ্যাবাউট যাকে বলে ইংরেজিতে অ্যাবাউট, মূল বিষয় বস্তু। দেখো কতবার লিখছি মূল বিষয় বস্তু কথাটা, but it is turn, T U R N into, turn into vain, V A I N। মানে কি দাও দেখো, but sorry, though we inform and appeal to the local authority about মূল বিষয়বস্তু, যদিও আমরা স্থানীয় কর্তৃপক্ষকে বিষয়টাকে জানিয়েছিলাম বা বলেছিলাম, তো লাগিয়েছি তাই বাটটা হবে না, এখানে কমা হবে। It is turn into vain, কিন্তু আমরা ব্যর্থ হয়েছি, হয়তো অথবা এটা বা এখানে এটুকু দেখা দরকার নেই। We don't have a permanent solution. কিন্তু আমরা পার্মানেন্ট সলিউশন মানে কি, পুরোপুরি ভাবে এর কোনো সলিউশন আমরা পাইনি। This is why, this is why your kind attention At this problem is too much essential. সেই কারণে আপনার দৃষ্টিভঙ্গি এই সমস্যার প্রতি ভীষণ গুরুত্বপূর্ণ। Problem, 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 problem হলো। এইবার একটা কাজ করতে হবে। এইবার মনে করলে কেউ যে আমি প্রশ্নে তো পয়েন্ট দিয়েছি, কি করে পয়েন্টটাকে পাঞ্চ করব? অবশ্যই যারা লিখতে পারো, যারা কিছু বলতে পারো, যারা দু এক কলম লিখতে পারো, তারা কি করবে, এই জায়গাটায়, মানে এই জায়গাটায় তোমরা তোমাদের যে বাক্য লিখতে পারো পয়েন্ট থেকে, সেই বাক্যগুলি এখানে লিখবে, এই জায়গাটায় লিখবে, কিন্তু এরপরে নয়। ওকে, এই জায়গাটায় লিখবে, এরপরে লিখবে না। আর যারা পারো না কিচ্ছু লিখবে না, মূল বিষয়বস্তু লিখবে ব্যাস, তাতে তোমার 80% নাম্বার অবশ্যই পাবে। এবার আরেকটা কলম বাকি থাকলো, এখানে কি লিখবো? In this situation, SITUATION, এই অবস্থায়, if you kindly take any legal step as soon as possible against মূল বিষয়, I will be greatly grateful to you. এটা শেষ কলম এটা, ঠিক আছে? এই শেষ কলম সব লেটারের ক্ষেত্রে, অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে সমান হবে।
আমাদের অ্যাপ্লিকেশন লেখা কিন্তু হয়ে গেল। এবার আমাদের একটা কি করতে হবে, এখানে yours faithfully, FAITHFULLY, faithfully। এখানে যদি your sincerely লেখো তাহলে ভুল নেই। দিয়ে এখানে নিজের নাম লিখবে, নিজের নাম টাইটেল সহ কিন্তু। এখানে লিখবে ঠিক এই সোজাসুজি এসে এখানে লিখবে ডেট, একটা ডেট বসিয়ে দেবে। এখানে লিখবে প্লেস, এখানে যার যার ঠিকানাটা লিখে দেবে। এই হলো আমাদের editorial letter. এই লেটারটা যদি আমরা ঠিকঠাক ভাবে কমপ্লিট করতে পারি, এই পয়েন্টটা মুখস্থ করতে পারি, যে কোনো editorial letter যাই দিক না কেন আমরা লিখে নেবো। এবার প্রশ্ন হলো যদি পয়েন্ট তুলে দেয়, বিষয়বস্তু আলাদা কি করবো, যা কিছু আলাদা হবে, এই যে এখানে স্টার দিলাম আমরা, এই স্টারের জায়গায় সেগুলো আমরা লিখবো। যে পারবো লিখবো, যে পারবো না লিখবো না। এই প্যাটার্ন যদি মুখস্থ রাখি, এটা গ্যারান্টি আমরা 70% নাম্বার অবশ্যই আমরা পাবো। 10-এর মধ্যে 7 পাবোই, এটা গ্যারান্টি। ওকে, এই একটা ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বন্ধুদের শেয়ার করো। Okay, thank you.